আজকে আমি রান্না করব খাসির পায়া, অর্থাৎ নেহারি, যেটা রুটি বা পরোটার সঙ্গে খেতে খুব মজা লাগে। খাসির পায়া শরীরের ক্যালসিয়াম বৃদ্ধি হয়, শরীরের শক্তি সঞ্চয় হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং শরীরে হাড় মজবুত করে। ক্যান্সার রোগীদের মধ্যেও প্রদাহ কমায়। মাটন পেয়া স্যুপ খনিজ সমৃদ্ধ, এর জন্য নেহারি খাওয়া কিন্তু খুব ভালো। খাসির পায়া রেডি করা একটু কঠিন, কারণ এটা খুব ভালো করে বেছে নিয়ে পরিষ্কার করে নিতে হয়, মানে একটা একটা করে লোম দেখে বেছে খুব ভালো করে ওয়াশ করে নিতে হয়। আমি এগুলো করে কমপ্লিট করে নিয়েছি। এখন আমি এটাকে প্রেসারে দিয়ে সিদ্ধ করে নেব। হাড্ডি যখন খুব ভালো করে সিদ্ধ হবে, এটা খেতেই মজা অন্যরকম হবে। এখানে আমি লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, জাস্ট গুঁড়া মশলা এগুলোই অ্যাড করেছি। এখানে আমি কোনো বাটা মশলা, পেঁয়াজ কুচি বা রসুন এগুলো দেব না, কারণ এটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমার রান্নার এটাই প্রসেসিং। আপনারা কে কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে সয়াবিনের তেল দিতে পারেন। এলাচ, দারচিনি, লং, কালো ফল সব রকম মশলাই আমি দিয়ে দিলাম। ভালো করে এটা মাখিয়ে নিতে হবে, ভালো করে হাত দিয়ে মেখে মেখে আমি এখন পানি অ্যাড করছি। পানিটা আমি নর্মাল দিচ্ছি, এখানে গরম পানি হলে বেশি ভালো হয়। পানির পরিমাণটা বেশি দিতে হবে, কারণ হাড্ডি সিদ্ধ হতে কিন্তু সময় লাগবে। তবে এক্সেস হয়ে গেলে কিন্তু প্রেশারে রান্না করা আবার একটু সমস্যা, মাঝে মাঝে প্রেশারের উপরে পানি উঠে আসে। আমার পানি দেওয়া প্রায় কমপ্লিট। আবারও ভালো করে হাত দিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। এই দেখুন এখনই কেমন কালার হয়েছে। আরেকটু দিয়ে দিলাম, মনে হচ্ছে কম হবে। ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দিলাম মিডিয়াম হিটে আধা ঘন্টার জন্য। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি 5 মিনিট ভেজে নিয়ে যখন হালকা লাল লাল কালার হবে, বাদামি কালার, তখন আমি এখানে আদা পেস্ট, রসুন পেস্ট অ্যাড করলাম। সেটা আবারও 5 মিনিট ভেজে নিয়ে এখানে আমি পানি ইউজ করছি। এখন জিরো গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আবারও গুঁড়া মশলাগুলো দিচ্ছি। ঝাল কিন্তু আপনাদের স্বাদ মতো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, তবে নেহারিতে একটু ঝাল কম হলেই ভালো, কারণ এটা রুটি বা পরোটার সঙ্গে খাওয়া হয়। এই দেখুন ওইদিকে আমার সিদ্ধ কমপ্লিট, অলরেডি পানি নেই, কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে প্রায় হাড্ডিগুলো কেমন যেন একটু ছাড়া ছাড়া হয়ে গেছে। আমি হাড্ডিটা খুব ভালো করে সিদ্ধ করে নিই, যেন হাড্ডিটাও পুরোটা খাওয়া যায়। এখন এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি বাকি ঝোলটুকু দিয়ে দিলাম, যেটা প্রেশারে অবশিষ্ট ছিল। এটা আবারও 20 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব। এই রান্নার যে স্পেশাল একটা কিছু আছে, যেটা নিহারির স্বাদ বহুগুণে বাড়িয়ে দিবে, কে কে ইউজ করেন, তবে আমি এটা দিয়েই প্রায় রান্না করি, তাহলে নিহারি খেতে খুব বেশি ভালো লাগে। সেটা হলো ঘি। সেটা যদি খাঁটি ঘি হয়, ওয়াও, তাহলে তরকারির টেস্টটাই অন্যরকম, দারুণ একটা স্মেল আসে। এখনই আমি মেন যেটা রেসিপির উপকরণ সেটাই দিয়ে দিচ্ছি। এই যে ঘি দিয়ে দিলাম, যে কোনো ঘি দিলেই হবে, তবে ঘিয়ের যদি ভালো হয় তাহলে স্মেলটা ভালো হয়। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। দেখুন কালারটা কেমন আসছে, চকচকা। এখন আমি এখানে জিরা ভাজা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। এবার স্মেলটাও হবে ওয়াও। আমার রান্না প্রায় কমপ্লিট। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ওকে, ভালো থাকবেন।